তো সাত শতাংশতে চার মণ হবে আর কি।
হ্যাঁ, চার পাঁচটা ব্যাপার আমার হাতে, পরশু দিন ছিঁড়ছি, আবার আজকেই, মানে মাঝখানে একদিন যে কলাটা কতই বড় হইতে পারে।
কয় ধরনের জাত লাগাইছিল? হ্যাঁ হুম
যদি সে সব ট্রিটমেন্ট মানে মাইনে চলে, আমার নব্বই পার্সেন্ট ভালো থাকবো, দশ পার্সেন্ট মানে খারাপ হওয়ার সম্ভাবনা, মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কেউ গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ একটু খারাপ থাকবো। অনেকেই ফেস করতেছে হলো করলার জমিতে থুপড়া, আর হইতেছে হলো বেগুনের জমিতে থুপড়া, বা ওই যে সাদা মাছের আক্রমণটা, হ্যাঁ, বা ডগা ছিদ্রকারী, এনে তাদের জন্য এখন আপনি কি পরামর্শ দেবেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হইতেছে আমরা সরাসরি যাচ্ছি আমাদের কৃষক রমেশ হালদার কাকার জমিতে। দেন উনি হইতেছে কিছুদিন আগে যে মালচিং পদ্ধতিতে করলা রোপণ করছিল, দেন ওই জমিতে যাচ্ছে, ওই জমির কী অবস্থা কেমনি কি এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি আমাদের নতুন উদ্যোক্তা নতুন কৃষক রমেশ হালদার কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে যদি একটু ফলনগুলো লক্ষ্য করেন, মানে মাথা নষ্ট ফলন আর কি। আর এখানে গাছের চেহারা যেমন ফলনও তেমন। আমি একটু কাছ থেকে দেখাই এখানে আসলে কি পরিমাণ ফলন হয়েছে। এইখানে লক্ষ্য করেন, এই যে জাতটা, এটা হচ্ছে লিডার জাত, ঠিক আছে। এখানে কিন্তু উনি দুই ধরনের জাত রোপণ করছিল, যেটা আমাদের প্রথম পার্টে চলে গেছিল। যদিও এই জমিটা আমাদের বাসা থেকে মোটামুটি অনেকটাই দূরে, যার কারণে কিন্তু মানে ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এখানে ফলন দেখেন, মাথা নষ্ট ফলন, এটা লিডার জাত আর কি। এখানে দুই ধরনের জাত লাগাইছিল, ছক্কা আর লিডার, ঠিক আছে। আর এই জমিতে আছে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই। দেন ওনার কাছ থেকে হইতেছে আমরা শুনবো, যেহেতু আমাদের রমেশ হালদার কাকু উনি সম্পূর্ণ নতুন একজন কৃষক, সেই ক্ষেত্রে পুরোপুরি সাপোর্ট হইতেছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের, যার কারণে হইতেছে আমরা আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে এ টু জেড ইনফরমেশন শুনবো আর কি। হ্যাঁ, আর এইখানে দেখেন যে পরিমাণ ফলন ভাই, এটা বলার মতন আর কি, ঠিক আছে। প্রত্যেকটা ডোগায় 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 কিন্তু করলা চলতেছে। আর এত বড় বড় করলা আসলে আমি আমার এই এলাকায় আমি কখনো দেখি নাই। একটু লক্ষ্য করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, আমরা এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আসলাম নরেশ কাকার ক্ষেতে আর কি। ওনার ক্ষেত ক্ষেতের অবস্থা কিরকম আপনার মনে হইতেছে?
ক্ষেতের অবস্থা মোটামুটি ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, করলা গাছের বয়স কতদিন?
করলা গাছের বয়স মোটামুটি হয়েছে মোটামুটি পঞ্চাশ দিন, মানে বীজ দেওয়া হয়েছে তো পঞ্চাশ দিন হয়েছে মোটামুটি।
পঞ্চাশ দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার তিনবার এইবার হারভেস্ট হইল।
তিনবার হারভেস্ট করলো।
প্রথম টানে মোটামুটি বিশ কেজি হয়েছে, তারপর টানে হয়েছে ষাট কেজি।
হুম,
এই টানে আশা করতেছি মিনিমাম চার মনের মতো, তিন থেকে চার মন।
ষাট কেজি। হ্যাঁ, অনেক করলা আসছে এটা।
হুম,
কয় শতাংশ লাগাইছিল?
জায়গা মোটামুটি সাত শতাংশের মতন।
সাত শতাংশের মতো লাগাইছিল।
হ্যাঁ
তো সাত শতাংশতে চার মণ হবে আর কি।
হ্যাঁ, এই যে পরের টানে আস্তে আস্তে টান যাবো, আস্তে আস্তে বাড়বো।
কয় ধরনের জাত লাগাইছিল?
মানে জাত লাগাইছে দুইটা, একটা হইতেছে ছক্কা আর ওই পাশে আছে লিডার।
হুম, লিডার, ডাবল বেড আর সিঙ্গেল বেড করা দেখি মানে।
হ্যাঁ, সিঙ্গেল বেড, মানে পরীক্ষা স্বরূপ দুইটাই করা হয়েছে যে কোনটাই ভালো হয়।
হ্যাঁ, তো এখন আপনার কাছে কোনটা বেস্ট মনে হইতেছে আর কি?
এনে বেড আমি লাগাইছি তো আমার ক্ষেতে এই সিঙ্গেল বেড দিয়েই, মানে তিন ফুটের মালচিং দিয়ে দুই ফুট বেড করে, এটা আবার চার ফুটের মালচিং দিয়ে মাঝখান থেকে কাইটে অর্ধেক করে দুই ফুট দিছি, মানে গাছে গ্রোথটা কম, গ্রোথটা কম, কিন্তু এইভাবে সিঙ্গেল লাইন করলে কি বুঝতে শিরাটা আমার একটু ভালো হয়, মানে ভিতর দিয়ে চলাফেরা করে ঝুলে থাকে, শিরাটা খুব আগে।
হ্যাঁ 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 ভালো হয়েছে কম মানে চলাফেরা করা। হুম হুম
আর যে ডাবল বেড করছে জায়গায়, ওই জায়গায় আমরা ভিতর দিয়ে পানি কায়দা নাই, বাইরে দিয়ে শিরা লাগে পলাই থাকে, উঠতে পাইকে যায়, মানে ওইটা শিরাটা একটু অসুবিধে।
বুঝতে পারছি।
কিন্তু ডাবল বেডও খারাপ না, ভালোই, তো করলা শিরার ক্ষেত্রে একটু অসুবিধা হয়।
হুম হুম। আচ্ছা, এই আপনার কিছু গাছ দেখলাম হইতেছে লালচে বাবা বা কুকরানের ভাব চলে আসে, ওটার এখন কি সিদ্ধান্ত দিবেন তারে?
কুকুরের ভাব এবার হলো আবহাওয়া খুবই খারাপ, আর হইতেছে এই সাজেশন মতোই করতেছে, কীটনাশক দিতেছে, কিন্তু পানি দেওয়াটা ঠিক মতো হইতেছে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে পরিমাণে পানিটা দেওয়া লাগবো যে সময়, এই যে পানি দিছে পরশু দিন পানি দিছে, কালকের আগের দিন না কালকে দিল পানি, মানে ঠিক মতো সবসময় কাদা কাদা থাকতে হবে, কিন্তু ইয়েও কাজের কারণে ঠিক মতো খেতে পানি দিতে পারছে না।
হুম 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 হুম। পানি দিতে পারে না।
কিন্তু মেন হলো আগে পানি, জমিতে হাঁটুম সবসময় ওদের পায়ে কাদা থাকে, তাহলে ক্ষেতটা কন্ট্রোলে থাকবো। এখন তারপরেও আছে মোটামুটি ভালোই আছে চেহারা। এখন বর্তমান করলা নাইকেই আছে, যা খিরি একদম থুপড়া মুপড়া বেকা ফুকরা, মানে কোনো তিরিশ টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে যাইতেছে না।
হুম হুম হুম। মানে সবারই তো ক্ষেত নষ্ট হয়ে গেছে এবার তো। হুম হুম হুম
কিন্তু আমার মালটা আবার দেখতে খুব সুন্দর, জাংলার দাম দিতেছে পঞ্চাশ টাকা, আজকে মিটেছি পঞ্চাশ টাকা দাম।
হুম হুম হুম।
মানে এই জন্যই ব্যাপারী সেল করতেছে ভালো, চার পাঁচটা ব্যাপার আমার হাতে, একটা ব্যাপারে দিতে পারতেছি না।
বুঝ- হ্যাঁ।
এরকম চারটা পাঁচটা গৃহস্থ থাকলে আমার, তাহলে ব্যাপারী আমি মনের আশাটা পূরণ করতে পারতাম।
এখন মেন কথা হইতেছে হলো কি, মানে আপনার
মানে ছোটটাই ছিঁড়ে ছিঁড়ে দিতেছি, বড় হয়ে পারতেছে না। পরশু দিন ছিঁড়ছি, আবার আজকেই, মানে মাঝখানে একদিন যে কলাটা কতই বড় হইতে পারে, মানে কলা ছিঁড়ার নিয়ম হলো চার দিন পর, চার থেকে পাঁচ দিন পর পর ছিঁড়লে কলাটা ঠিক মানে একটু বড় হয়, ওজনে আয় পড়ে।
হুম বড় হয় বাড়তে হয়, বুঝতে পারছি।
কিন্তু ওজনটা তো করতে পারতেছি না,
এখন হইতেছে হলো যারা সনাতন পদ্ধতিতে আমাদের এই এলাকায় করতেছে তাদের তো করলা হইতেছে না, তো টোটালি ওদেরই বাদ না, ভালো না।
হইতেছে না, মানে টোটালি বাদ। যেটা খেত আছে একটা খেত আমি ঘুরে দেখলাম, দেখি সব বাদ হয়ে গেছে। সাত প্যাকেট বীজ দিছি, সাড়ে তিনশো বীজ, তার ভিতর থেকে পঞ্চাশটা বীজ মার গেছে।
হুম হুম। উনি কি জার্মিশন করে লাগাইছিল না জার্মিশন?
হ্যাঁ, জার্মেশন করি, জার্মেশন তাও খুব একটা ভালো হয়েছিল না, কিছু মায়ের আসলে সেই মায়ের মারি।
জার্মিশন করে লাগাইছিল কিন্তু মায়ের মারি। আচ্ছা, সিদ্দিক কাকার দেখলাম হইতেছে উনিও তো জার্মিশন করে লাগাইছিলেন। হ্যাঁ।
উনি জার্মেশন লাগাইছিল, ওনার জার্মেশন মোটামুটি খুব একটা ভালো হয়েছিল না মনে হয়, বলছিল যেটা জার্মেশন হয়েছে ওটা জ্বালাইছে।
হুম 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 হুম
আবার জ্বালায় হেরে ওনার খেতে সমস্যাটা হয়েছে কি, ওনার খেতে ফেলাইছিল প্রচুর পরিমাণ গোবর, গোবর ফেলানে ওনার ক্ষেত্রে আমরা যে করলা জ্বালাইছে।
হুম হুম হুম
আবার ওনারা বলছি যে একটা ওয়ান্ডার মা দিতে, ওয়ান্ডার মাঝে না একটা মেডিসিন ওটা দিলে গাছের পচনটা রোধ করে, ওটা দিছিল না, শুধু গোবর টবর দিছে।
হুম হুম হুম
পরে কিছু সাজেশন মানা নাই কি আমার, না মানাতে মানে করলা গাছ জ্বালায় আর কি পচে গেছে।
হুম হুম। আর হইতেছে হলো আপনি যে চল্লিশটা চারা রোপণ করে আর কি ওনারে দিছিলেন চল্লিশটা চারা, তো ওই চল্লিশটা চারা কিন্তু উনচল্লিশটা চারাই মরে গেছে, আর একটা চারা দেখছি আছে কিন্তু ওই চারাটা বাঁচবো না মনে হইতেছে, মানে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটা ছাড়া ভালো আছে, বাঁচবো না। হয়েছে কি মেন সমস্যা হলো হ্যাঁ যে সমস্যাটা হয়েছে, আমি চারা লাগাই থই লাগাই ঘুরাই, প্রথমে একদিন পানি দিই, তারপর তার পানি দিই না, তারপর তো আমার চারা মরে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হের ক্ষেতটা হইতেছে টান জায়গা, কড়া মাটি, পানি দিলে পানি থায় না, খেতে ঠিক মতো পানি দেয় না, মানে আমার সাজেশনই পায় না, তা আমি ক্ষেত কীভাবে করাম।
হ্যাঁ হুম হুম।
ওই যখন নাকি ওই চারাটা মার গেছে খেতে করলার বীজ, এক মাস বয়স হয়ে গেছে, ভিডিওতে দেখলাম, তখন যদি ও আবার ওই জায়গায় নতুন করে করলা যেত বা আমার কাছে আসতো, আমি এরকম লাগাইলাম ক্ষেত মার গেল, তাহলে কি করা যায়, আমি বুঝে দিতাম। আমার কাছে আসেই নে, আমার কাছে আসেই নে। তারপরে ওই যে মরিচ লাগাইছে, মরিচের কীটনাশক কোন থাইনে দেয় আমার কাছে তো দেয় না। ওই ঈদের আগে একদিন দিয়েছিলাম তিনশো টাকা না পাঁচশো টাকার কীটনাশক দিছি, অথচ চার দিন পর পর কিংবা পাঁচ দিন পর পর হলো কীটনাশক দেওয়া লাগে। যে আবহাওয়া আবহাওয়াতে ভালো কীটনাশকে ভালো কাজ করে না, মানে সব কোম্পানির। তারপরও আমি তো করতেছি, আমারটা মোটামুটি তিন দিন পর পর দিতেছি, আল্লাহ দিলে মাশাল্লাহ আমার মরিচ খেতে সেরা খুবই ভালো। সবাইয়ের ভিতরে কেউ খেত ভালো না, কিন্তু সবাই আমি চ্যালেঞ্জ করে পাবো আমার ক্ষেতের মতন কেউ ক্ষেত নাই। মরিচও বিক্রি করতেছি ভালোই, গাছের চেহারা ভালো, কোনো ওর আগে লাগাইছি একটা গাছ আমার কুকরি নাই, এক হাজারে সর্বোচ্চ দুই চার পাঁচটা গাছ লাগতে পারে, কিন্তু আমার ওর মতো অবস্থা না। ও ঠিক মতো পানি দেয় না, ঠিক মতো বীজ দেয় না, তাহলে ওই জায়গায় ভালো ফলন আশা করে কিভাবে?
কিন্তু আমি তো ওনার সাথে কথা বললাম, উনি তো বললাম সবকিছু আপনার
আমার সাজেশন প্রথম অবস্থায় করছিল শশা খেতে, শশা করছিল প্রথম অবস্থায়, মানে করার পরে শশা ভালো দাম পাইছে, ওই ঠিক মতো যত্ন করছে। আর এখন ওই যে মরিচ টরিচ লাগাইছে, মরিচ গাছ হয়েছে আমার বুক পর্যন্ত, এটা মানুষ চলাই দেবো, ওই ঠিক মতো হয়ে যে বাড়ি পেঁয়াজের পত্র আইছিল, পেঁয়াজের পত্র আসার পরে ঠিক মতো খেতে পরিচর্যা এখন নাই।
হ্যাঁ, অনেকে ফেস করতেছে হলো করলার জমিতে থুপড়া, আর হইতেছে হলো বেগুনের জমিতে থুপড়া, বা ওই যে সাদা মাছির আক্রমণটা, হ্যাঁ, বা ডগা ছিদ্রকারী, এনে তাদের জন্য এখন আপনি কি পরামর্শ দেবেন?
তাদের জন্য বলতেছি মানে ভালো মানের, মানে বেগুন খেতে যেটা, এটা ভালো মানের বীজ দিতে হবে। সাধারণ মানের যে আমাদের বাজারে অ্যাভেলেবল বিষ পাওয়া যায়, সব বেশি বেগুন ক্ষেত্রে পোকা কন্ট্রোল হয় না। কন্ট্রোল আগে হয়েছে যখন নাকি কম ছিল, তাপমাত্রা খারাপ, হিউজ পরিমাণে মানে পোকার আক্রমণ, পোকার আক্রমণের জন্য এখন মোটামুটি ভালো মানের বীজ দিতে হবে।
পোকার আক্রমণ,
তাও যে বিষ নাকি পাঁচ দিন ছয় দিন যায়, ওইটা এখন তিন দিন, সর্বোচ্চ তিন দিন মানে কাজ করতে, মানে রোদ্রের তাপে বিষের একশো নষ্ট হয়ে যায় কীটনাশক।
আর পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়ে যায়
বেশি। যদি এটা বৃষ্টি মিষ্টি নামে তাহলে এটা কন্ট্রোল এসে যাবো, তখন আবার সাত দিন আট দিন যাইবো। আর এই করলা খেতে যে থুপড়া বিষয়টা, এটা হইতেছে করলা হলো মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, করলা মরিচ আঠাশ থেকে বত্রিশ, ঊর্ধ্বে পঁয়ত্রিশ, এর ভিতরে সবচেয়ে ভালো মানে ফুল ফল মানে সেটিং হয়, গাছও ভালো থাকে।
ফলন পাওয়া যায়,
এবার তাপমাত্রা হলো বিয়াল্লিশ ডিগ্রি বর্তমান, কালকে বিয়াল্লিশ গেছে, আজকে মনে হয় একচল্লিশ বিয়াল্লিশ। এত তাপমাত্রাতে গাছ বা একটু সমস্যা দেখা দেবে,
মানে করলা গাছ একটু সমস্যা দেখা দেয়,
মরিচ গাছেরও মানে একটু সমস্যা হবেই। কিন্তু যদি সে সব ট্রিটমেন্ট মানে মাইনাস হলে আমার, তাহলে ওই ক্ষেত্রে একটু কম হবো, মানে একশো পার্সেন্টের মানে নব্বই পার্সেন্ট ভালো থাকবো, দশ পার্সেন্ট মানে খারাপ হওয়ার সম্ভাবনা, মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কেউ গ্যারান্টি দিতে পারবো নব্বই পার্সেন্ট মানে ভালো থাকবো আশা করা যায়, যদি ঠিক মতো সে সবসময় জমিতে কাদা কাদা রাখে।
না,
আর যখনই ওই যে গাবলেতি করবো ক্ষেত ভাই, এটা ক্ষেত গড়তে সময় লাগবে মিনিমাম তিরিশ এক মাস থেকে দেড় মাস দুই মাস এটা জিনিস গড়তে, ওই ক্ষেত নষ্ট হতে সেফ দুই দিন টাইম।
থুপড়ার জন্য কোন কীটনাশকটা ব্যবহার করতে বলতেছেন?
থুপড়ার জন্য আমাদের তো সরাসরি বলে নাকি থুপড়ার, কিন্তু কয়েকটা মেডিসিন আছে, এই ঘুরাই ফিরাই দিলে বাদে মানে বুঝতে পারতেছি নতুন আইছে তো।
হুম হ্যাঁ হ্যাঁ
আগে যেমন ইয়োকা আর হলো কপাল, এই দুইটা আমি বুঝতে পারছি যে থুপড়া ভালো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ থুপড়ার কাজ করে। হ্যাঁ
ওরা সরাসরি সরাসরি বলে না কোনটাই ভালো থুপড়া, ওই তিনটা ডোজ দেয় যে পর পর এই ডোজটা দুদিন পর পর তিন দিন পর পর দেন, ঠিক হয়ে যাবে, কন্ট্রোল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর তো এইটাই শেষ না, যদি করলা নষ্ট হয়ে যায় আবহাওয়ার বাইরে তো না, মানে এটার বাইরে কেউ না, নষ্ট হয়ে গেলে এই জায়গা আবার আমি ইয়া লতা জাতীয় জিনিস সিসিঙ্গা, ঝিঙ্গা, বটবুডি, তারপরে শশা এগুলো দিতে পারবো।
না না হ্যাঁ না হুম হুম
মানে লস একটা ফসল হইলে বাদে আরো ফসলে হইব, মানে সবটাই লস হবো না।
না না না
কিন্তু আশা করি প্রথম অবস্থায় আমাদের যে হিসাব, প্রথম অবস্থায় যে খরচটা যায় মালচিং মাছামুচি দেয়, প্রথম অবস্থায় তার খরচটা উঠে, খরচটা উঠে কি কিছু কিছু গৃহস্থ যদি কপাল ভালো হয় তার ওন থেকে তিন ডাবল চার ডাবল লাভ হয়, আবার কিছু কিছু মানুষের হালকা সামথিং কিছু লাভ হয়।
হুম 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 হুম
আমি মনে করেন যে আবহাওয়া খারাপ আমি ধরে রাখছি, এর পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে, এ বিশ তিরিশ বা চল্লিশ সেল করতে পারবো, দুই চার দশ হাজার টাকা লাভ, এটা তেমন লাভ না আমার কষ্ট অনুযায়ী।
হুম হুম
কিন্তু নেক্সট টাইমে যে ফসলটা করবো ওই ফসলটা শুধু বীজ দিব, তারপর ওইটাই যাবো, ওটা পুরোটাই লাভ।
বুঝতে। যাই হোক, ওনার জন্য শুভকামনা রইলো, উনি সামনের দিকে এগিয়ে যাক, আর ওনার যতটুকু পারেন আপনি সৎ বুদ্ধি দিয়ে এই সহযোগিতা করেন।
হ্যাঁ, আমি ওনারা দিতেছি সৎ বুদ্ধি।
তো যাই হোক, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তো যাই হোক, এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। যেহেতু আমাদের কৃষক রমেশ হালদার কাকা উনি ভিডিওতে ওনার ফেস দেখাইবো না, যার কারণে কিন্তু আমরা রাকিব ভাইয়ের কাছ থেকে কিন্তু বিস্তারিত আলোচনাগুলো শুনি আর কি। হ্যাঁ, আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ছক্কা জাত আর কি। এটাও কিন্তু খারাপ না, এটা মোটামুটি উস্তা গেলে একটু ছোট ছোট হয় করলাগুলো, ঠিক আছে, বাট ফলনে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন বিষয় হইতেছে, এখন আপনাদের অনেকের প্রশ্ন জাগবে মনে যে ভাই আপনি যে এখন করতেছেন রমেশ কাকার জমির যে ভিডিওটা, এইখানে যে ফলন দেখতেছি, বাট এর আগে হইতেছে দিচ্ছেন হইতেছে সিদ্দিক কাকা এবং কি শহীদ কাকার জমি, ঠিক আছে, তাদের যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আসলে কৃষিকাজই সম্ভব না, তাই না? এরকম প্রশ্ন কিন্তু মনে মনে জাগতেছে সবার। আসলে কি বলবো আর কিছু বলার নাই, কেননা ওনারা যে টাইমে লাগাইছে আমাদের কৃষক রমেশ কাকা কিন্তু ওই টাইমেই, মানে ওই টাইম বলতে রমেশ কাকা আরো আগে রোপণ করছে আর কি, ওনাদের চাইতে একটু আগে রোপণ করছে। আর আবহাওয়া কিন্তু সেমই পাইছে, রমেশ কাকা যেমন পাইছে, সিদ্দিক কাকা তেমন পাইছে, আমাদের শহীদ কাকা তেমনই পাইছে। এখন আসলে কি কারণে কি এমন হয়েছে আমাদের কৃষক রাকিব ভাই কিন্তু একটু ক্লিয়ারই করছে আপনাদের। দেন তার পরবর্তী যদি আপনাদের কোনো কিছু জানা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিও কমেন্টসে কমেন্টস করবেন, ঠিক আছে। তো যাই হোক, অবশেষে বলতে পারি বাম্পার একটা ফলন, সেই ক্ষেত্রে আসলে আমাদের কৃষক রমেশ হালদার কাকা উনি একটা বাম্পার ফলন পাইছে বলতে গেলে, কেননা তার গাছের যে চেহারা, গ্রোথ এবং কি যে পরিমাণ ফলন, আলহামদুলিল্লাহ উনি এখান থেকে লাভবান হবেন, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।